আলহামদুলিল্লাহ, গত শুক্রবার দুপুরের আয়োজনে এই সামান্য আয়োজনগুলো ছিল। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালে নাস্তা দিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগটা। আজকে খুবই সিম্পল খাবার, একটু আপেল নিয়েছিলাম আর টোস্ট, চা, এইটুকু দিয়েই হচ্ছে সকালের খাবারটা সেরে নিয়েছি। আর আমার ভয়েস দিতে এত বেশি প্রবলেম হচ্ছে, প্লাস হচ্ছে ছেলের যেহেতু পরীক্ষা চলছে সুযোগই পাচ্ছি না, তো যদি কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজ হয় তার জন্য অনেক বেশি দুঃখিত। যারা আমার ভিডিওটা প্লে করেছেন অবশ্যই একটু কন্টিনিউ করবেন। আপনারা যারা আসলে এই প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন। আর আমি যেহেতু অনেক বেশি ব্যস্ততা প্লাস অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি, সেই জন্য কিন্তু অনেককে সাপোর্ট করতে পারছি না, তার জন্য অনেক বেশি দুঃখিত, ক্ষমা চাচ্ছি সবার কাছে। গত পর্বে মাছের কিছু ভিডিও দেখিয়েছিলাম যে মাছগুলো কেনা হয়েছিল, আর এদিকে কিছু মাংস কেনা হয়েছে। আমার বাবা এসেছে, তো সেই জন্য আমার বাবা কিন্তু আমার হাতের গরুর মাংস অনেক বেশি পছন্দ করে। ভাবলাম যে ফ্রেশ ফ্রেশ গরুর মাংস নিয়ে আসি। শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মাংস কিনে এনে মাংস বসিয়ে দিয়েছে। অনেক দিন পর আমার বাবা আমার বাসায় এসেছে, প্রায় 2-2.5 বছর পর এসেছে। আসলে অনেক বেশি কাজের ব্যস্ততার কারণে আসতে পারে না, আমরাই গিয়ে গিয়ে দেখে আসি। তো এদিকে হচ্ছে আজকে আমি মাংসটাকে মেখে বসিয়ে দিব, কারণ অনেক বেশি কাজের প্যারা ছিল। মাংসটা বসিয়ে রেখেও আমি বাহিরে গিয়েছিলাম একটু সুপার শপে, সেগুলো আমি ভিডিও লাস্টের দিকে আপনাদের সাথে শেয়ার করবো কী কী টুকিটাকি জিনিসপত্র কিনেছি। খুব বেশি জিনিসপত্র কিনিনি, কারণ শুক্রবারের দিন স্বপ্নতে কিন্তু মোটামুটি ছাড় থাকে। তো ভাবলাম যেহেতু আপনাদের ভাইয়াও বাসায় আছে একটু যাই, আর কিছু জিনিসপত্র লাগতো, কারণ চায়ের দুধটা একদম শেষ হয়ে গিয়েছিল। আমার বাবা তো আবার খুব চা খায়, তো সেই জন্য ভাবলাম যে কিছু টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসি। এদিকে মাংসটাকে কষিয়ে বসিয়ে তারপর হচ্ছে ঝোলটা দিয়ে অল্প আঁচে বসিয়ে চলে গিয়েছিলাম একটু সুপার শপে টুকিটাকি জিনিসপত্র কিনতে। তো গরুর মাংসটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আমি যেহেতু আলু খেতে পছন্দ করি সেই জন্য কিন্তু আমি গরুর মাংসতে আলু ব্যবহার করেছিলাম, আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অফ ক্যামেরাতে করেছি বললাম না, চলে গিয়েছিলাম সুপার শপে। তো বাসায় অবশ্য আমার ছেলে ছিল, আমার বাবা ছিল, তারাই চুলাটা খেয়াল রেখেছে। অনেকে হয়তো বলতে পারেন যে চুলা অন রেখে বাইরে চলে গিয়েছে, তা না, বাসায় লোকজন ছিল, অল্প আঁচে বসিয়ে দিয়ে চলে গেছি। তাদেরকে বলে দিয়েছি যে একটু খেয়াল রাখতে যেন পুড়ে না যায়, কারণ পুড়ে যাবে না এরকম আঁচেই আমি দিয়ে গিয়েছি। আর এদিকে মাছ ভাজি করে নিচ্ছি। মাছ ভাজি আমার বাবার খুব পছন্দ। এটা হচ্ছে কাতলা মাছ। গত পর্বে যে কাতলা মাছটা দেখিয়েছিলাম আপনাদের সাথে সেটাই আসলে ভাজি করছিলাম। আমার ছেলের কিন্তু মাছ ভাজিটা অনেক বেশি পছন্দ। আর দুজনের জন্যই করেছি, নানা নাতি দুজনের জন্য করেছি, আমরা খাইনি, কারণ আমি এত বেশি খেতে পারি না। ইদানিংকালে তো আরও বেশি খেতে পারছি না। শীত আসার পর থেকে অনেক বেশি শরীরটা খারাপ যাচ্ছে, যার জন্য খাবারের রুচিতেও আমার অনীহা চলে এসেছে। মাশাআল্লাহ, এই মাছ ভাজিটা যে এত ইয়াম্মি হয়েছিল, আমার ছেলে বারবারই খেতে চাচ্ছিল। আর আমি কিন্তু একদম ফজরের পরপর হচ্ছে ভয়েসটা দিচ্ছিলাম।
সেই জন্য কিন্তু পাখির অনেক কিচিরমিচির শব্দ শোনা যেতে পারে, তার জন্য দুঃখিত। আর গতকালকে রাতের বেলা হচ্ছে লাউ রান্না করে রেখেছিলাম। লাউটা একটু ঠান্ডা হলে আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। একটু জমা জমা হয়ে গেলে তরকারিটা শীতের দিন বিশেষ করে তখন আসলে খেতে পছন্দ করে। তো এই লাউটা হচ্ছে গতকালকে রাতে রান্না করা। তো এখানে আমি হচ্ছে লাউ, ডাল আর হচ্ছে মাছ ভাজি আর গরুর মাংসই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম দুপুরের আয়োজনে। আর সাথে ছিল মিষ্টি। তো এই খাবারটা খুবই মজা হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের প্ল্যাটারটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার বাসায় যেহেতু আমি, আমার হাজব্যান্ড দুজনেই হচ্ছে ডায়াবেটিসের রোগী, সেই জন্য কিন্তু মিষ্টি আমরা খাই না। সেই জন্য মানে দেখা যায় বাসায় মিষ্টি আনাই হয় না। ইদানিং আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমার আব্বু আসার সময় আবার মিষ্টি নিয়েও এসেছে। অল্প করে এনেছে, কারণ জানে আমরা ডায়াবেটিসের রোগী। আমার ছেলে মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে দেখে আমার ছেলের জন্য আনা হয়েছে। তো যাই হোক, এইবারে মা যেহেতু বাসায় নেই, সেই জন্য কিন্তু আমার মা কোনো প্রকার পিঠা চিরা কোনো কিছুই দিতে পারেনি। মা না থাকলে আসলে দুনিয়াটাই অন্ধকার। কারণ আমার বোনের বেবি হয়েছে, সেখানে আমার মা, তো সেই জন্যই মেইনলি বাবাকে নিয়ে আসা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।